Hey guys, my name is Somdatta and welcome to another new vlog. তো আজকে থার্টি ফার্স্ট নাইট, তো আমি মামা বাড়িতে যাচ্ছি, ওদের সবার জন্য কার্ড বানিয়েছি, সেগুলোও দেখাবো। শেষে আরো অনেক মজা করব, সেগুলোও দেখাবো। লাস্ট পর্যন্ত থাকলে মজা হবে, না হলে না। গাইস, আমরা সিঁড়ি দিয়ে নেমে পড়েছি। আমরা এখন কিছু একটা নিয়ে যাব দোকানে, যেয়ে তোমাদের সাথে কিন্তু আবার কথা বলবো। কিন্তু গাইস, রাস্তায় কিন্তু অনেক ঠান্ডা ছিল, কিন্তু খুব মজা লাগছিল। হ্যাপি নিউ ইয়ার, আমরা কত যে মজা করি, সববারই আমরা খুব মজা করি, এইবার তো আরো বেশি মজা করব। গাইস, আমরা টেস্টি ট্রিটে চলে এসেছি। প্রথমে ভেবেছিলাম মিষ্টি নিয়ে যাব, তারপরে ভাবলাম যে না, কেক নিয়ে যাই। এটা মাও ভেবেছিল, কিন্তু আমি আগে ই করেছি। পাশে টেস্টি ট্রিট ছিল আমাদের বাসার, এর জন্য টেস্টি ট্রিটে চলে এসেছি। টেস্টি ট্রিটে অনেক কেক আছে, কোনটা নিব বুঝতেছি না। এত বড় কেক নিব না, আমরা ছোট নিব। কোন কেকটা নিচ্ছি?
এই এইটা নাও, এইটা নাও, ওই যে ওইটা
কোনটা? নিচে? এটা আমার কাছে ভালো লাগলো না।
ভাল লাগলো না
না, এইটা ভালো আছে লাগছে।
ওইটা।
এই এই যে দুইটা মিক্সড আছে। নাম হচ্ছে বাটারস্কচ। দেখতে কিন্তু এটা খুবই সুন্দর ছিল। নিউ ইয়ারের জন্য এটা একদম পারফেক্ট ছিল। আমার কাছেও এই কেকটা খুব ভালো লেগেছে। দেখো কত সুন্দর, তাই না? আর আমরা এর সাথে তিনটা চকলেট নিয়েছি। আমি ম্যাঙ্গো ফ্লেভারের একটা চকলেট নিয়েছি, আর দুইটা ডেয়ারি মিল্ক সিল্ক নিয়েছি আমার দুই কাজিনের জন্য, because ওরা ডেয়ারি মিল্ক সিল্ক খুব পছন্দ করে। দেখো এখানে কিন্তু অনেক চকলেটস আছে। আমি ওই চকলেট এত বড় বড় নিব না, যেহেতু নিউ ইয়ার, আমরা তো তিনজনই খাবো, এর জন্য আমরা ছোট, আমি ছোট চকলেট নিলাম। দেখো অনেক সুন্দর সুন্দর চকলেট। আমার এই চকলেটগুলো খুব পছন্দ। আমি ধরে ধরেও দেখি মাঝের মধ্যে, কিন্তু নেই না, কারণ নিয়ে কি করব, আমার অত তো চকলেট পছন্দ না, মিষ্টি আমি পছন্দ করি না। এই যে আমি একটা ম্যাঙ্গো বার নিচ্ছিলাম, ওইটা আমার ভাল লাগছিল না। এই যে এখানে ডেয়ারি মিল্ক সিল্ক দেখা যাচ্ছে, এই যে দেখো আমি নিয়ে নিয়েছি। এখন বুঝতেছি না আমি কোনটা নিব, কোনটা নিব। আচ্ছা, তোমাদের ফেভারিট চকলেটসের নাম কমেন্টের নিচে বলে দিও, ওকে? এই যে আমি আমার চকলেটস নিয়ে নিয়েছি। মা চয়েস করে দিচ্ছিল, বাবাও চয়েস করে দিচ্ছিল যে এইটা নাও।
লাস্টে আমরা ডেয়ারি মিল্ক সিল্ক আর ম্যাঙ্গো বার নিলাম। তো এই যে দেখো কেকটা আমাদের বক্সে দিয়ে দিয়েছে। এখন আমরা মামা বাড়ির জন্য রিক্সায় উঠে চলে যাব। রাস্তার ভিউটা দেখো খুব সুন্দর লাগছে আমার কাছে। এতটাও সাজায় নাই, কিন্তু যতটুকু সাজাইছে আমার কাছে মনে হলো যে অনেক সুন্দরই সাজাইছে। দেখো এই ঘরটা আরো বেশি সুন্দর লাগতেছে। একটা ঘর না একটা হোটেল, চিলিস, কত সুন্দর। কিন্তু রাস্তায় অনেক জ্যাম লেগে আছে, এই জন্য যেতে অনেক কষ্ট হচ্ছে। কিন্তু আমরা মামা বাড়িতে লাস্ট পর্যন্ত পৌঁছে গিয়েছি, তাও আমার ম্যাঙ্গো বারটা শেষ হয়নি। এটা আমার খুব মজা লাগে এই চকলেটটা। মামা বাড়িতে চলে এসেছি। আমার ফার্স্ট কাজ, রিক্সা থেকে নেমে আমি একটা দৌড় দিয়ে লিফটে চাপ দেবো। এইটা আমার মামা বাড়িতে আসলে করতেই হয়, না করে আমি থাকতে পারি না। আমি ঢুকে লিফট দাঁড় করাচ্ছি। আমরা কি আমরা আমরা যেন কয় কয় নাম্বার ফ্লোরতে যাব? হ্যাঁ, আমরা ফিফথ ফ্লোরতে যাব। আমি এই কাজগুলো করি সব সময়, লিফটে চাপ দেওয়া টেওয়া। বাট আমার ছোট ভাই থাকলে ওই সব সময় লিফটে চাপ দেয়, আমারে দিতে দেয় না। আমরা চলে এসেছি, কিন্তু লিফটে আমরা খালি গল্প করতেছি।
Vlog.
Yes.
Hey, hey, what's up guys? Welcome back. আজকে নিউ ইয়ার আমাদের, হুরে! আজকে নিউ ইয়ার হবে, আমরা অনেক মজা করবো। এদিকে আসো, এদিকে আসো।
এগুলো ভালো লাগে, এটা পিছনে এরকম করে মোছা।
Guys, these are very delicious. Some sasliks and they're very tasty. Then come in, there are more things. Look, it will be barbecue.
তোমারে তো তোমাকে তোমাকে তো সবাই ভুলে গেছে, তুমি আবার তোমার একটু এটা দাও।
You can.
ও আচ্ছা, আমার বড় দাদা।
So hey guys, welcome back to our new vlog. So today is thirty-first night and today will be so much fun. আমার কাকা অনেকগুলো মানে সাতটা ফানুস এনেছে, প্লাস এক প্যাকেট আর এক প্যাকেট বাজি এনেছে, that means crackers.
সাতটা এই মাত্র।
So yeah, then it will be very amazing and আজকে আমাদের খুবই মজা হবে। আমরা আজকে রাত্রেবেলা ছাদে বারবিকিউ পোড়াবো আর তারপরে খাবো পরোটার সাথে। আমার বাবা পরোটা নিয়ে আসবে রাত দশটার মধ্যে, তো তারপর আমরা খাবো। তো yeah, it's content, it's content man.
High five. Yes.
কেন এতবার তো মা বসে খাইছি, আজকে তো নাই,
সকালে প্রথম গায়ে
দাম কত?
নাই।
ছুটি তাহলে মনে হয় ছুটি হয়ে গেছে সবাই।
আমার মনে হয় দোকান নতুন, ওরা নতুন বছরই করে যে যায়।
হ্যাঁ হ্যাঁ, আমার জন্য কিনবা? হ্যাঁ কিনবো কিনবো।
কি কিনবে তোমার জন্য?
এই যে কৃষি মার্কেট নাহার আছে, নাহার।
Good job.
হ্যাঁ,
না এমন করে তো।
কৃষি মার্কেট নাহার, নাহার নাহারের নাকি পরোটা ভালো।
I guess four seven. I guess I guess seven eight nine ten.
Hi guys,
I guess. Hello I O I O O O
পাইছি পাইছি না।
Bibhor, এই তোমরা যাও না কে ছায়নের নিয়ে?
O. Bibhor Bibhor বলো লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, লাইক লাইক
লাইক কমেন্ট করে দাও।
আমি পাঠাবো আমি।
পাবেন নি ফোর সেভেন নাইন থার্টি সেভেন।
বলে যে সাবস্ক্রাইব করে দিবেন।
ক্যামেরাটা অন করে দিবেন আপনি, ওপেন করে দিবেন।
Like, subscribe, share, like, subscribe, comment এটাই বলতেছে।
like কমেন্ট লাইক কথা শুনেন না, বাইসিন ক্যামেরাটা ক্যামেরাটা অন করে দিবেন।
না না, আমি কথা শুনি না, একদমই শুনি না।
আপনি কথা শুনেন না, আপনি আপনি ক্যামেরাটা কথা।
দাদু কাছে কেন?
গাইস আমরা ছাদে চলে এসেছি, বারবিকিউ পোড়ানো শুরু হয়ে গিয়েছে। আর দাদু ভাই আমাদের পাশে বসে বসে একটু টেস্ট করছে সবকিছু ঠিক আছে নাকি, আমাদেরও টেস্ট করতে দিচ্ছে। আর আমি, বিভোর, বড়দাদা আমরা সবাই মিলে দৌড়াদৌড়ি করছি ছাদে, খেলাধুলা করছি। ওই যে দেখো বাবা বাতাস করছে, ছোট মামা এখানে টুপি পরে বসে আছে, আর ছোট মামা হচ্ছে মেইন কাজ করছে, গ্রিল বানাচ্ছে। দাদা ভাইয়ের সাথে আমরা সবাই ছবি তুলছি, দেখো কত সুন্দর লাগছে। দাদা ভাইয়ের ফোনটা আসলে খুব ভালো। আমরা সবাই মানে এমন হাসাহাসি শুরু করেছি, মানে থামার কিচ্ছু নাই। আর পাশের রুমটা খুলে দিয়েছে বলে আমরা আরো বেশি দৌড়ে দৌড়ে শুরু করেছি। দেখো কত সুন্দর লাগছে না দেখতে, আমার তো খুব ভালো লাগছে। আর খেতেও কিন্তু খুব মজা ছিল। আমার তো খুব ভালো লাগে গ্রিল, কিন্তু রেস্টুরেন্টেরগুলো যেমন খুব শক্ত শক্ত হয়, কিন্তু ছোট মামা যে গ্রিল বানায় প্রতিবারই খুব সফট হয়।
So here guys, আমাদের বিবিকিউটা শেষ। আপনারা হয়তো ক্যামেরাম্যান অনেকগুলো ভিডিওস করেছে টেস্টি টেস্টি। সো এখন আমরা, এখন কয়টা বাজে ক্যামেরাম্যান, কয়টা বাজে এখন?
এখন এই তো আর বিশ মিনিট দেরি আছে।
আর বিশ মিনিট, that means এগারোটা চল্লিশ বাজে।
অলরেডি সব বাজি টাজি পড়ানো শুরু হয়েছে বাইরে।
হ্যাঁ, বারোটা বাজে আকাশে তাকানো যাবে না, অনেক বাজে আকাশ থাকবে না। সো গাইস আমরাও ফাটাবো, অনেক মজা হবে। So let's go.
Guys আমরা বাইরে চলে এসেছি, দেখতেছি কত সুন্দর। আর আকাশে দেখতেছি শুধু ফানুস আর বাজি, যেদিকেই তাকাই এই দুইটা ছাড়া আর কিচ্ছু দেখছি না। দেখো আমাদেরটাও ফুটানো হয়ে গিয়েছে, কত সুন্দর লাগছে। আর একটা জিনিস, একটা মজার জিনিস দেখাবো, ওটা দেখতে মানে ওটা রিয়েল লাগছে না, কিন্তু ওটা আসলে মনে হচ্ছে যে রিয়েল। চাঁদের কাছ দিয়ে ফানুস উড়ে উড়ে যাচ্ছে, দেখতে যে কতটা জোস লাগে তোমাদের আমি বলে বুঝাতে পারবো না। ওই যে দেখো, দেখছো? ও আমাদেরগুলা আমার খুব মজা লাগছে।
আমাদেরগুলো যখন ফাটতেছে, আমাদের অনেক ফানুস উড়ানো হয়েছে, অনেক পুরানো হয় নাই, দুইটা পারি, দুইটা পারি নাই আমরা, আর বাকি সবগুলো উড়ানো হয়ে গেছে। দেখো বৃষ্টির মতন পড়তেছে এটা দেখে মনে হয়। তো গাইস ছোট মামা একটা ফানুস উড়ানোর চেষ্টা করছে। আমি একটু আগে ভুল বলেছি যে অনেক ফানুস উড়িয়েছে না, দুইটা ফানুস উড়িয়েছে, বাকি সব ফেল হয়ে গিয়েছে। আর এই আর পাশে আমার ছোট ভাই কান্না করছে, তার দিকে আমি ছিলাম, এর জন্য আমাকে দেখতে পারোনি। আর আমার ফানুস খুব ভয় লাগে, তাই আমি ওকে নিয়ে ওই রুমটার ভিতরে ছিলাম। দেখো এইটা উড়বে মনে হচ্ছে। বারোটার উপরে বেজে গিয়েছে, নতুন বছর চলে এসেছে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি। এর জন্য আমরা টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি বছরকে স্বাগতম করছি। আমরা, আমি, বিভোর আর বদদা মিলে, সবাইও আছে, সবাইকে কেক খাওয়াচ্ছি, আমরাও কেক খাচ্ছি। তো গাইজ ভিডিওটা এখানেই রাখছি, বাই বাই।